হ্যাঁ সারগাম, ওটা কি ইয়েলো?
Yellow,
orange.
Orange. না, আমি জানি দিলে হয়নি। ইদি ইদি অরেঞ্জ।
সারগাম কই রে? সারগাম কই? সারগাম দেখি তালে দাও, দেখো টুকি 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 সারগাম টুকি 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 ধরিস। এই দেখো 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 সারগাম, হি হি, তালে দাও তালে দাও তালে দাও তালে দাও।
আমি
সঙ্গীত তালে দিতে বলো সারগামকে,
এই দে।
তালে দিতে বলো,
তালি দাও তো, তালি দাও, তালি দাও তো, তালি দাও, তালি দাও তো, তালি দাও, তালি টাটা দাও তো, টুকি দাও, টুকি দাও তো, টুকি দাও, টুকি দাও তো, টুকি দাও, টুকি দাও তো, টুকি দাও, সালগা টুকি দাও তো।
টাটা দিতে বলো, টুকি দিতে বলো, টুকি দিতে বলো।